থ্রেট কালচারের বিরুদ্ধে এবার সরব কল্যাণী মেডিকেল কলেজের চিকিৎসক পড়ুয়ারা। বৃহস্পতিবার দুপুর থেকে মেডিকেল কলেজের প্রশাসনিক ভবনের সামনে এবং প্রিন্সিপাল ঘরের সামনে তারা বিক্ষোভ অবস্থান করেন। মূলত তাদের যেটা দাবি যে এই মেডিকেল কলেজে এতদিন পর্যন্ত থ্রেট কালচার চলে এসছে, অর্থাৎ বিভিন্ন চিকিৎসক পড়ুয়াদের উপর কোনো সময় হুমকি, কোনো সময় পরীক্ষায় ফেল করিয়ে দেওয়ার অভিযোগ, কোনো সময় তাদের জোর করে তাদের থেকে ইউনিয়নের পক্ষ থেকে টাকা নেওয়া, এছাড়া ভুরি ভুরি অভিযোগ। এতদিন ভয়ে অনেকে মুখ খুলছিলেন না, কিন্তু ইতিমধ্যেই ছাত্রছাত্রীরা তারা প্রিন্সিপালের কাছে লিখিত অভিযোগ করেন। মূলত এখানে যে তৃণমূল ছাত্র পরিষদের যে ইউনিট ছিল তাদের মধ্যে ডক্টর মোহাম্মদ অখিল, আলিম বিশ্বাস এবং বিচিত্রকান্তি বালা, মূলত তাদের বিরুদ্ধেই এই অভিযোগ যে তারা এখানে থ্রেট সিন্ডিকেট চালাতেন এবং দীর্ঘদিন ধরে একটা চাপা ক্ষোভ ছিল ছাত্রছাত্রীদের মধ্যে, সেটাই আজকে বহিঃপ্রকাশ হয়। ইতিমধ্যেই ওই অভিযোগ পেয়েই অ্যান্টি র্যাগিং কমিটির বৈঠকও সারেন অধ্যক্ষ। যদিও তিনি ক্যামেরার সামনে কিছু না বলেও যেটা জানা গেছে যে ইতিমধ্যেই বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে যাতে আগামী দিনে ছাত্রছাত্রীরা সুন্দরভাবে তাদের পঠন পাঠন এবং হোস্টেলে থাকতে পারে তার ব্যবস্থা করা হবে এবং তাদের যে নিরাপত্তা ব্যবস্থা সেটাও খতিয়ে দেখা যাবে। এখন পড়ুয়াদের দাবি, তাদের যতক্ষণ না এই ইউনিয়ন ভেঙে নতুন করে ইলেকশনের মাধ্যমে ইউনিয়ন হচ্ছে এবং তাদের দাবিগুলো মানা হচ্ছে, তারা কিন্তু এই আন্দোলন চালিয়ে যাবে। কল্যাণী থেকে সুমন মজুমদারের রিপোর্ট, নিউজ টাইম।